খাল বিল নদী নালা এই নিয়ে বরিশাল জেলা। আজকে আপনাদেরকে আমি দেখাবো বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ থানার দশ নং আলিমাবাদ ইউনিয়নের কিছু পরিবেশ। আপনারা দেখুন গাইস আমাদের সাথে আমাদের গ্রামটা কেমন লাগে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। দেখেন এই জায়গায় মাছ ধরতেছে আমার বন্ধু সুজন, আমার শালা আব্দুর রহমান। আজকে আপনাদেরকে দেখাবো ওরা কিভাবে মাছ ধরে বা কিভাবে আমাদের বরিশাল জেলাটা কতটা সুন্দর, কতটা আপনারা যদি ঘুরতে না আসেন তাহলে অবশ্যই আমাদের হাওয়ার কি হাওয়ার চেয়েও বেশি আমাদের এই গ্রামের ভিউ। আপনারা দেখেন আমাদের গ্রামের। বন্ধু মাছ পাইছো?
না বন্ধু,
আতাইতেছো যে কি পাইছো তুমি?
কিছু পাই নাই, একটা মাছ লাগছিল হাতে।
আমাদের গ্রামের কিন্তু একটা কথা আছে, তুমি কি সেটা জানো বন্ধু?
আতা আতা পাবে সেটার মাথা।
কি আতা আতা পাবে স্যারের মাথা। এটা হলো আমাদের গ্রামের এক সময় মানে ছোটকালের আমাদের ইয়ে ছিল, যখন আমরা মাছ ধরতাম তখন ওই কিছু মানুষ হাঁটতে গেলে রাস্তা দিয়ে আমাদের এই কথাগুলো বলতো। আজকে অনেকদিন পর এই কথাটা মনে পড়ে গেছে। এই যে দেখেন বিল থেকে কিভাবে পানি নামতেছে, এই এদিকে ক্যামেরাটা ঘুরে আমার দর্শকের দেখা, এই যে পানি নামতেছে বিলে, ওই যে আরেকজনের মাছ মানে চাই চাই দিয়ে যে মাছ আবার ওই যে ওই দেখাইতেছে মাছ ধরতেছে। কত সুন্দর পরিবেশ। ওই একটা গেট করছে, ওদিকে ওদিকে গেটটা দেখান আমাদের দর্শকের গেট। আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আমাদের এই গ্রামে আছে, অবশ্য আপনাদের দেখাবো, আপনারা দেখবেন, দেখে আমাদের কমেন্ট বক্সে এসে জানাবেন কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আবার নতুন করে আপনাদেরকে আইসা আমার গ্রামে আইসা, আমি থাকি ঢাকা, আবার আইসা না আপনাদেরকে আমি দেখাবো। আসেন ভাই এদিকে আসেন। এটা হলো ছোট একটা হাক্কা, মানে এই যে পানি নামতে নামতে হয়ে গেছে তো, তার কারণে আবার গ্রামে ওই পাশে যাওয়ার লেগে একটা হাক্কা দিয়ে গেছে। আমরা যাবো এখন ওই ওই যে একটা গেট দেখতেছেন বড়, ওই গেটে যাবো। ওই গেটটা এক সময় ছিল না, এখন নতুন হয়েছে এই গেটটা। ভাই দেখে না পড়ে যাবেন না, পরে কইেন না যে বরিশালের মানুষ খারাপ। আমার ভাইয়া কিন্তু শরীয়তপুরের জাজিরা থানা। যদি আপনারা কেউ যান অবশ্যই জাজিরা থানার পরিবেশ বা কেমন আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ভাই কক্সবাজার যাওয়া লাগে, এই দেখেন আমাদের ঝর্ণা, ঝর্ণার পানি নামতে আছে, বরিশালের ঝর্ণা এটা, কক্সবাজারের চেয়েও কম না এটা। কেমন আপনার কাছে লাগতেছে আমাদের ঝর্ণাটা দেখেন। এই দেখেন নদীর পানি মানে বিলের পানি নামতে আছে, নামে একটা ঝর্ণার মতন আর কি।
বেয়াও এই তুমি কও খালে পাচ্ছ তো এডি পাচ্ছ কিতে? এটা কি খাল? বিল পাওয়া যায়, খালে পাওয়া যায়। তুমি সাইডি পাচ্ছ মনে করো খালে। এক কেজি কত করে আছো তাহলে? এক হাজার টাকা কেজি। ঢাকা দিচ্ছে ছয়শো টাকা চিংড়ি মাছের কেজি। ঢাকার থেকে গ্রামে দাম বেশি নাকি বর্তমানে? তাহলে তোমরা অল্পতে বড় লোক হয়ে যাবা। তাহলে ঢাকা কিভাবে নিয়ে তোমার গ্রামের থেকে ছয়শো টাকা কেজি বেচো, তোমরা যদি এক হাজার টাকা বেচো? চাষের চিংড়ি না? কি দাদা মাছ পাইছোস না উদয় লাফাইতেছোস মিলে নেমা? আমার দর্শকের কি একটা মাছ দেখাইতে পারবি না তুই? কি সুন্দর গ্রাম, আসলে এগুলো আমরা সবসময় মিস করি। যাদের বাড়ি গ্রামে আছে অবশ্যই তারা এই গ্রামগুলো মিস করে, কারণ ঢাকা শহরে এইসব জিনিস দেখে না, পায় না। তারা পাকা রাস্তায় হাঁটতে হাঁটতে তারা বোরিং হয়ে যায়। আমরা যখন গ্রামে মানে সন্ধ্যার পর কারেন্ট থাকে না, তখন আমাদের গ্রামে ব্রিজ থাকে, ব্রিজে এসে বসি, বিলের রাস্তা থাকে, বিলের রাস্তায় এসে বসি। কিন্তু গ্রামে শহরে এই পরিবেশটা নাই, গাড়ির গ্যাস গ্যাস প্যাস প্যাস চিলাচিলি পারাপারি, আর গ্রাম কি সুন্দর নীরব। এই একটা ইয়া ঝর্ণা,
বরিশাল দক্ষিণ অঞ্চলের
মোবাইল টোবাইল সমান থুয়েছিল, হয়ে যাবে এবার মাইসেরে।
দিয়েছেন যে
এখন দেখাইলে আমার দর্শকের দেখাইলে, গ্রাম দেখাইলে আমার।
এটা।
কিরে দাদু, এক সময় দিয়ে এসব আইতাম, পাতা দেখতাম, ওগুলো পাতা মানে ওগুলা যে পাতা পাতাটা, আর এখন কি সুন্দর আইসি দাঁড়া রয়েছি।
এই আব্দুর রহমান,
মাছ
মাছ পাইছস?
নামের মাছ ভাই, কামের না।
নামের মাছ, কামের মাছ না। এই দেখেন বাইলে মাছ ধরছে, দেখেন দর্শক,
আহ বড় মাছ তো করে
এটা কি চিংড়ি মাছ? এই দেখেন চিংড়ি মাছ। পড়িলে কই রাস্তা মাতালে আয় না না মাছ লয়ে যাবে, না লয়ে যাবে, লয়ে ওই রাস্তায়, ওই রাস্তায় লয়ে আয়। আও বে আই বে পানের বরটা দেখো মানুষের, দর্শকের পানের বর। এখন আইছি আমরা একটা গেরে। দর্শক আপনাদেরকে গেটটা ঘুরে ঘুরে দেখাবো। এটা হলো মাছের গের, মাছ আছে, আরো ফল ফাকড়া আছে। এটা কিন্তু একসময় ছিল না, এটা কি একটা খালের বান দিয়ে রয়েছে মনে হয় না? এই যে আমরা মাছ ধরতাম ছোটবেলায়, যে খালটা, ওই আইসা এই খালটা এটা না? ও এই যে সবজি কলা দেখেন দর্শক, সবজি কলা, অরিজিনাল সবজি কলা, যে মধ্যে কোনো ইয়া নাই, কোনো আপনি দুই নম্বরে কিছু কোনো খাবার মেডিসিন পাবেন না, একবারে পিওর সবজি কলা। এটা সবজি কলার ঘের আছে, এখানে আপনি সুপারি বাগান আছে, নারকেল বাগানে আছে, আরো অনেক কিছু আছে। গেটটা অবশ্যই অনেক সুন্দর করে উঠেছে। একসময় গেটটা ছিল না, একসময় এগুলো সব হাওর ছিল, মানে বিল ছিল, বিল। আর বন্ধু আয়, এদিকে এসো। আরো কিছু দেখাই দর্শকের। এই যে পেঁপে গাছে পেঁপে ধরে রয়েছে, কি সুন্দর পরিবেশ। মাঝে মধ্যে গ্রামের সিন দেখলে অবশ্যই মনে করে যে আবার গ্রামে ফিরে আসি, কিন্তু সেটা তো আর হওয়ার সম্ভাবনা নাই, কারণ এখন ফ্যামিলি পরিবার নিয়ে আমাদের চিন্তা বেশি, গ্রাম নিয়ে না। আবারও গ্রামে যতক্ষণ আসি আমরা গ্রাম নিয়ে চিন্তা ভাবনা করি। গ্রামে আসলে আমাদের কোনো কাজ থাকে না, ঘুরে ফিরে গ্রাম দেখি, গ্রামের পরিবেশ গুলো দর্শকের মাঝে তুলে ধরি। আমরা একলা দেখবো কেন, দর্শকও দেখুক বাগজাগ করে।
এটা হলো বরিশালের সবচেয়ে মানে দুর্ভিক্ষ জায়গা। মানে বরিশাল থেকে আসলে এই দেশে তিন ঘন্টা লাগে লঞ্চে, মানে বরিশাল শহরে নামার পরে আবার আসতেও তিন ঘন্টা লাগে এই গ্রামে আসতে। কিন্তু আমরা যদি ভোলা নামি, ভোলা ইলিশা নামি ঢাকা থেকে আসা, তাহলে কিন্তু আমাদের মাত্র দশ মিনিট লাগে এই গ্রামে আসতে। তা আমরা বরিশালের হয়েও আমরা ভোলা দিয়ে চলাফেরা করি বা রানিং থাকে। ভোলা নিয়ে আমাদের আসলে অনেক, কেন ভোলা আর বরিশাল আর দুইজন ভাই, ছোট ভাই আর বড় ভাই না। অনেক কলা গাছ দিয়ে, আরে কলা গাছ তো সবজি কলা, খালি সবজি কলাই তো বড়,
সব সবজি কলা ফরমালিন মুক্ত,
ফরমালিন মুক্ত না।
ফরমালিন মুক্ত সবজি কলা সব। এমনকি অবশ্যই অরিজিনাল গাছ পাকনা সবজি কলা পাবেন।
দর্শক এই দেখেন বরিশালের আমরা, যে আমরার কথা আমরা সবাই পছন্দ করে, বরিশালের আমরা দেখছেন আইকে ভরে রয়েছে, মানে আসলে ডেগা বাতাসে ভরে রয়েছে। এই হলো আমরা গাছ, আমরা আছে অনেক দর্শকের, আমরা আমরা দেখুক, দেখা যান আমরা
বেরিয়ে আর নাই, চলেন ওদিকে বাইরে বড় খাল কিনলাম, বড় খালের বাড়ি। হ্যাঁ, ওদিকে যাবো।
কারো ঢুকছে ভাই,
এই চার পাড়ায় আইছি, সব গ্রামে হয়ে গেল।
তো গ্রামে কি শহরে নাকি?
আমাদের এখন বিল না,
হুম,
ওদিকে আর কই যায়?
আসলে বরিশাল যারা না আসছে তারা বলতে পারে না বরিশালটা কত সুন্দর দেখতে। সবাই আমাকে বরিশালে খাতার কাটতি কয়, কিন্তু খাতা সবাই ব্যবহার করে, কিন্তু নাম পরে খালি বরিশাল লাগো।
এই যে বাইরে
কারণ ওই যে গু খায় সব পাশে, নাম পরে পাঙ্গাস মাছে।
ওই যে লঞ্চে লঞ্চে যে বেড নিয়ে আইতো এই কারণে
হ্যাঁ, এই পরিবেশটা তো কেউ বোঝে না যে লঞ্চে বেড আসছে, ঘুমাই আরাম করে আসমু। আরে সামনে মনে হয় একটা ইয়া ঘর আছে, খামার আছে কোনো দিকে, কি খামার। দেখেন দর্শক কত ছোট গাছে পেঁপে ধরছে,
বিশ্বাস করা যায়? ছোট গাছে বড় ফল, এটা তো স্বাভাবিক।
এই যে ছোট ছোট গাছে পেঁপে ধরে রয়েছে।
আল্লাহর রহমত।
দর্শক এই দেখেন একটা গরুর ফার্ম করছে, কিন্তু গরু নাই, গরু বেচা শেষ না, গরু উড়াই নাই, মানে এখানে তো কেউ বসবাস করে না, এই কারণে আর কি। মাশাআল্লাহ কত সুন্দর পেঁপে ধরে আছে, কত একটা ছোট গাছে কত পেঁপে দেখেন।
খামো।
না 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 না, এটা হলো পেঁপে বাগান। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ।